বিজেপির পক্ষ থেকে সদস্যতা অভিযানের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই মতন ইসলামপুর শহরেও আজ বিজেপির পক্ষ থেকে সদস্যতা অভিযানের কর্মসূচি করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, উত্তর দিনাজপুর জেলা বিজেপির সভাপতি বাসুদেব সরকার, উত্তর দিনাজপুর জেলা সহসভাপতি সুরজিৎ সেন সহ বিজেপির নেতৃত্ব ও কর্মীরা। ইসলামপুর নিউ টাউন রোড এলাকায় আজ রাজ্যের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সহ বিজেপি নেতৃত্বরা ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের সদস্য পদ দেন। বিজেপি নেতৃত্বের দাবি, তাদের সদস্য পদ সাধারণ মানুষ তাদের সদরে গ্রহণ করেছে এবং এতে বেশ কিছু সংখ্যালঘুরাও অংশগ্রহণ করেছেন।
আমাদের সংগঠনের পদ্ধতি অনুযায়ী প্রত্যেক পাঁচ বছর পর পর সদস্যতা অভিযান হয়। এবার দু হাজার চব্বিশ সাল আমাদের সংগঠন পর্ব সদস্যতা অভিযান শুরু হয়েছে, চলছে। আজকে ইসলামপুর নগর মণ্ডলে আমরা সদস্যতা অভিযানের জন্য বেরিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, ভারতীয় জনতা পার্টির সদস্য হয়ে আর রাষ্ট্র সেবায় নিজেকে নিজের অবদান রাখার জন্য তারা আসছে আমাদের কাছে, এসে তারা বিজেপির সদস্য হচ্ছে। বিজেপির সদস্য হয়ে আগামী দিনে বিজেপির মাধ্যমে রাষ্ট্রসেবায় নিজেদের যোগদান দেবে। আমাদের সংগঠনের মূল কথা সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এই নীতি নিয়ে আমাদের সংগঠন চলে। সেখানে সংখ্যালঘু, সংখ্যাগুরু এই কথাগুলো আমাদের আবিধানিক ভাষায় রয়েছে, কিন্তু আমরা বিশ্বাস করি সকলকে নিয়ে একটি রাষ্ট্রের উন্নয়ন সম্ভব, একটি রাষ্ট্র গঠিত হয়। আর তার জন্য ভারতীয় জনতা পার্টি একটি রাষ্ট্রবাদী রাজনৈতিক সংগঠন। এই সংগঠনের মাধ্যমে সবাই রাষ্ট্রসেবায় নিজেদেরকে নিয়োজিত করে। আপনারা দেখছেন আমাদের দেশেও যারা সংখ্যালঘু তারাও কিভাবে আমাদের রাজনৈতিক সংগঠনের সদস্য হয়ে রাষ্ট্রবাদী মুসলিম সমাজ তারা তাদের যোগদান রাষ্ট্র নির্মাণে দিচ্ছে। তার উদাহরণ আপনারা একটু আগে দেখলেন যে তারাও আমাদের আর সদস্য হয়ে তারাও বলছে আমরা বিজেপির সাথে থেকে রাষ্ট্র নির্মাণে নিজেদেরকে আর যুক্ত করব।